আরজিকর মেডিকেল কলেজ ও হাসপাতালের নৃশংস ঘটনার প্রতিবাদে রাজ্য জুড়ে আন্দোলনের ডাক দিয়েছেন মহিলারা। স্বাধীনতা দিবসের দিনে ইসলামপুরের রাত দখলে রাস্তায় নামলেন মহিলারা। বৃহস্পতিবার রাতে মহিলারা একসঙ্গে হয়ে ইসলামপুর বাজার এলাকায় মশাল ও মোবাইলের লাইট জ্বালিয়ে মিছিলে নামেন। শুধু মহিলারাই নয়, তাদের আন্দোলনের সম্মতি জানিয়ে পাশে রয়েছেন পুরুষেরাও। পাশাপাশি লালবাগেও দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে পথে নামেন মহিলারা।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one six.
RG Kar medical কলেজের ঘটনার প্রতিবাদে রাত জেগে মহিলাদের মশাল মিছিল। আরজিকর মেডিকেল কলেজ ও হাসপাতালের নৃশংস ঘটনার প্রতিবাদে রাজ্য জুড়ে আন্দোলনের ডাক দিয়েছেন মহিলারা। সারা রাজ্যের পাশাপাশি মুর্শিদাবাদের ইসলামপুর থানার বিভিন্ন এলাকা থেকে বৃহস্পতিবার রাতে মহিলারা একসঙ্গে হয়ে ইসলামপুর বাজার এলাকায় মশাল ও মোবাইলের লাইট জ্বালিয়ে মিছিলে নামলেন। শুধু মহিলারাই নয়, তাদের আন্দোলনের সম্মতি জানিয়ে পাশে রয়েছেন পুরুষরাও। দলমত নির্বিশেষে বিভিন্ন স্তরের মানুষ সামিল হয়েছেন এই আন্দোলনে।
আরজিকরে ঘটে যাওয়া নৃশংস গণধর্ষণ ও হত্যার বিরুদ্ধে আমাদেরকে আজকে এই স্বাধীনতার দিনে রাস্তায় নামতে আমরা বাধ্য হয়েছি। আমরা মহিলারা একজোট হয়েছি আজকে। আমাদের একটাই দাবি, বিচারটা যেন সুন্দরভাবে হয়, বিচারে যেন কোনো রকম কারচুপি না থাকে, কোনো রকম ধামাচাপা দেওয়ার চেষ্টা যেন না হয়, স্বচ্ছ বিচার চাই আমরা। আমরা আসল দোষীর দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে আজ রাস্তায় জড়ো হয়েছি।
পাশাপাশি এই নক্কারজনক ঘটনায় দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে এদিন লালবাগেও মহিলারা প্রতিবাদ মিছিল করেন।
সকলেই আপনারা জানেন আরজি করে ঘটে যাওয়া যে ঘটনা, একজন চিকিৎসকের জুনিয়র ডাক্তারের প্রতি যে অন্যায় হয়েছে, তার মূলত তার মূলত বিচারের জন্য আজকে আমাদের এইখানে জমায়েত। এবং একজন মহিলা হিসেবে, মা হিসেবে আজকে সকল মহিলা এখানে লালবাগের সকলে উপস্থিত হয়েছে এখানে একসাথে, যাতে আমরা অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদটা করতে পারি। বিশেষ কোনো রাজনৈতিক দল, রাজনৈতিক প্রতীক বা চিহ্ন হয়ে নয়, এবং কোনো দয়া করে কোনো রাজনৈতিক রং এই প্রতিবাদে কিন্তু যুক্ত করবেন না। স্বতঃস্ফূর্তভাবে এই প্রতিবাদ প্রত্যেকের ঘরে আমাদের যে পরবর্তী যে প্রজন্ম রয়েছে তারা যাতে সুরক্ষিত থাকে, সেই জন্য আমাদের এই প্রচেষ্টা।
বি কেয়ার পলিটেকনিক কলেজ দু হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে ভর্তি চলিতেছে। Civil, mechanical, electrical, electronics and telecommunication engineering কোর্সে প্রথম বর্ষে ভর্তির জন্য মাধ্যমিকে ন্যূনতম পঁয়ত্রিশ শতাংশ এবং দ্বিতীয় বর্ষে ভর্তির জন্য ভোকেশনালে ন্যূনতম ষাট শতাংশ বিজ্ঞান বিভাগে উচ্চ মাধ্যমিক উত্তীর্ণদের দ্বিতীয় বর্ষে সরাসরি ভর্তি চলছে। খুবই অল্প খরচে পড়ার সুবর্ণ সুযোগের সাথে রয়েছে স্কলারশিপের ব্যবস্থাও, রয়েছে বাস পরিষেবা, হোস্টেলে থাকার ব্যবস্থা। মেধাবী ও আর্থিক দিক থেকে পিছিয়ে পড়া ছাত্রছাত্রীদের জন্য রয়েছে টোয়েন্টি পার্সেন্ট বিশেষ ছাড়। ঠিকানা এনএইচ থার্টি ফোর এর কাছে, কানফালা, নবগ্রাম, মুর্শিদাবাদ, পলসন্ডার কাছে। যোগাযোগ number eight nine six seven one five double eight two one.